আজকে বানিয়েছিলাম এঁচোড়ের কোপ্তা কারি। একদম নিরামিষভাবে বানিয়েছি, কিন্তু কোপ্তাগুলো এতটাই টেস্টি হয়েছিল। এইভাবে একবার নিরামিষের দিনে এঁচোড়ের কোপ্তা কারি বানিয়ে দেখবেন। এখন বাজারে বেশ ভালোই এঁচোড় উঠেছে, তাই এঁচোড় এইভাবে সবসময় একঘেয়েমি খাবার না খেয়ে যদি এইভাবে কোপ্তা কারি করে বানিয়ে খেতে পারেন, বিশেষ করে নিরামিষের দিনে খুবই ভালো লাগে। আমিষের দিনে এঁচোড়কে একটু ভালো করে রান্না করলে তবু ভালো লাগে খেতে, কিন্তু নিরামিষের দিনে এঁচোড় অতটা ভালো লাগে না। তাই এইভাবে কোপ্তা কারি বানিয়ে খাওয়া যায়, তাতে কিন্তু খুবই টেস্টি হয়। প্রথমে আমি এঁচোড়টাকে একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। বড় বড় কেটে নিয়েছি কারণ এটা আমি প্রেসারে সিটি দিয়ে নেব, তাই জন্য আমি একটু বড় বড় সাইজেরই কেটে নিয়েছি। তারপর প্রেসারে দুটো তিনটে সিটি দিয়েছি, বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে হাতে ম্যাশ করলে কিন্তু ম্যাশ হয়ে যাচ্ছে। আপনারা পটাটো ম্যাশার দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন, অথবা হাত দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। আলু আর এঁচোড় ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। পরিমাণ মতো নুন, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো ময়দা, আর দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিয়ে দিচ্ছি দু চামচ মতো। ময়দাটা অপশনাল, ময়দাটা নাও দিতে পারেন, শুধুমাত্র বেসন আর অল্প একটু চালের গুঁড়ো দিলেই হয়। আর এখানে এক চামচের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। দিয়ে বেশ ভালোভাবে কিন্তু এটাকে মেখে নিতে হবে। আমি এখানে চালের গুঁড়ো, ময়দা আর বেসন ব্যবহার করেছি, এটা বাইন্ডিংয়ের জন্য দিয়েছি, না হলে কিন্তু ভালো করে গোল গোল করে কোপ্তার মতো আকার হবে না, তাই জন্য দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি অল্প একটু দিয়ে এইভাবে গোল গোল করে সবগুলো কোপ্তার আকারে করে নেব। আর এদিকে মেয়ে বায়না ধরেছে কিছুটা চপ খাবে বলে, তাই ওকে কিন্তু ওই কোপ্তা থেকেই তিনটে আমি চপ ভেজে নিচ্ছি। তো ও তো তিনটে খাবে না, আমাদের তিনজনের জন্য তিনটে আমি ভেজে নিয়েছি। আর এদিকে তেলটা ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে বেশ দু মিনিট মতো অপেক্ষা করতে হবে। তারপরে এইভাবে হালকা হাতে উল্টে পাল্টে লাল লাল করে একদম ভেজে নিতে হবে। তাহলে কোপ্তাগুলো কিন্তু বেশ শক্ত হয়ে যাবে। আর এটা মিডিয়াম ফ্লেমেই করতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে বেশ লাল লাল হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে অতটা শক্ত হবে না। তাই একটু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। প্রথমে কোপ্তাগুলো আমি ভেজে নিয়েছি, তারপরে আবারও একটা ব্যাচ করে নিয়েছি। আর কড়াইতে বেশ কিছুটা তেল ছিল, তেলটা কিছুটা তুলেও নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এটা আলুটা আমি দিয়েছি কোপ্তাকারিতে, আপনি কিন্তু চাইলে আলু নাও দিতে পারেন। একটু নুন হলুদ দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর কড়াইতে যেই তেলটা আছে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা লবঙ্গ। দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে বেশ ভালোভাবে টমেটোটাকে নেড়ে চেড়ে নিতে হবে। হালকা হালকা যখন গলে এসেছে তখন দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা। আদা বাটাটাও একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এদিকে আমি এক চামচ জিরে আর হাফ চামচ মতো চার মগজ বেটে রেখেছিলাম, ওইটাই আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি অল্প একটু গরম মশলা আর ধনে গুঁড়োকে জলে একটু মিশিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো টক দই। এক খুব বেশি টক দই দেবো না, কারণ এখানে আমি টমেটো ব্যবহার করেছি, তাই টক দইটা আমি কিন্তু অল্প পরিমাণেই দিয়েছি। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেলও ছাড়া শুরু করে দিয়েছে। আলুগুলো দিয়ে মশলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি রাখবো, কারণ কোপ্তাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু জলটা একদম টেনে নেবে। যেহেতু আমি আলুটা সেদ্ধ করে করিনি, তাই কিন্তু আলুটা সেদ্ধ হতে একটু সময় দিতে হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু টেস্টের জন্য চিনি। তিন চার মিনিট পর ঢাকা খুলে দেখলাম আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তখন দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা কুচি কিছুটা, আর ওই কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢাকা দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু ঝোলটা একদম ঘন হয়ে যাবে, আপনারা দেখতেই পাবেন। আবার মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু এটাকে ফুটিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। নিরামিষ রান্নাতে ঘি দিলে কিন্তু বেশ ফ্লেভারটা ভালো লাগে। দেখুন ঝোলটা কতটা ঘন হয়ে গেছে, জাস্ট দু মিনিট ফুটিয়েছি। আর এটা যখন ঠান্ডা হবে আরও কিন্তু ঘন হয়ে যাবে। ঘিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তাহলেই কিন্তু একেবারে রেডি হয়ে যাবে এই এঁচোড়ের কোপ্তাকারি। খুবই সুস্বাদু লাগে খেতে, একদম বান ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, খুব বেশি কিন্তু উপকরণও লাগে না, কিন্তু এতটাই টেস্টি হয়। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমার এই কোপ্তাকারির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। আর এই কোপ্তাকারি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না।